আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স চিংড়ি দিয়ে কলমি ভাজি কিংবা কলমি শাক ভাজি। এটা তৈরি করার জন্য আমি পরিমাণ মতো গুঁড়া চিংড়ি, ছোট চিংড়ি নিয়েছি, আর সাথে আছে কলমি শাক। কলমি শাকটা আমি কুচি করিনি, এভাবে করে ডাঁটার মতো করে নিয়েছি। দেখুন, এটা দিয়ে আমি তৈরি করব। দেখুন আমি কিভাবে তৈরি করি। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এর আগে অনেকগুলো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো না দেখে থাকলে দেখে নেবেন। এখন আমি একটু নাড়াচাড়া দিব। ভিউয়ার্স দেখুন, পেঁয়াজটাকে একটু নরম করে নিলাম, অল্প সময় নরম করে নিলাম। এখন যে পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি এটা দিয়ে দিব ভিউয়ার্স। এটা বড় চিংড়ি দিয়েও ভালো লাগে আর ছোট চিংড়ি দিয়েও ভালো লাগে। এটা দেশি চিংড়ি, এই সাইজের চিংড়ি দিয়ে শাকসবজিগুলো খেতে ভালো লাগে, কি বলেন আপনারা ভিউয়ার্স, তাই না? ভালো মতো করে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এর এরই মাঝে আমি কিন্তু বিডি রিমনা ব্লগ নামে আমার কিন্তু একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি সেখানে অনেকগুলা ঘোরাঘুরি চ্যানেল আছে, অনেক জায়গা ঘুরতে গিয়েছি, ঘরের ব্লগ দিয়েছি। দুইটা চ্যানেলই আমার, আপনারা যেটার মধ্যে পারেন ওইটার মধ্যে একটু সাবস্ক্রাইব করবেন, দেখবেন। এখন চুলাটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে চিংড়িটাকে একটু ভাজা ভাজা করে নিব ভিউয়ার্স। এই সাথে আমি হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে নিলাম, কারণ চিংড়িটা এক মিনিট দুই মিনিট ভাজলে ভালো হয়, তাই আমি একটু ভেজে নিলাম। আর একটু ভাজবো এক মিনিটের মতো, তারপরে হলুদের গুঁড়ো দিব ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন, একটু ভেজে নিলাম। এখন আমি লবণ দিব। লবণটা আমি এখনও অ্যাড করিনি, লবণটা দিব। আর সাথে দিব হলুদের গুঁড়ো অল্প করে, মরিচের গুঁড়ো একরকমই অল্প করে দিয়ে আমি একটু পানি অ্যাড করে দিব। চুলা বাড়িয়ে দিব, বাড়িয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব ভিউয়ার্স।
ভালো মতো করে আমি মশলাটা কষিয়ে নিলাম চিংড়ি মাছের সাথে। এখন সেই যে কলমি শাক আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। এই ডাঁটা সহ খেতে ভালো লাগবে, পুঁই শাকের ফিল আসবে ভিউয়ার্স। আপনারা রান্না করবেন। আমি চুলার আঁচ কমিয়ে দিব, কমিয়ে আমি ঢাকা দিব। তারপর দুই থেকে তিন মিনিট পরে আমি আসবো। ভিউয়ার্স দেখুন আমি কতগুলো শাক দিয়েছি, অল্প হয়ে গিয়েছে, কারণ শাকটা এরকমই তাই না, অল্প হয়ে যায়। এখন আমি নাড়া দিব, আগে তো নাড়া দিইনি। এটা হালকা মশলায় রান্না করছি, বেশি মশলা দিলে এই এই শাকটা ভালো লাগবে না খেতে। এটা গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে, একবার ট্রাই করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে শাকটা। ডাটা ডাটার মতো করেছি তো, এটা কুচি কুচি করলে ভালো লাগতো না, তাই একটু ডাটার মতো করেছি। চুলাটা একটু বাড়িয়ে দিলাম। তারপরে আমি ভিউয়ার্স এক মিনিট এভাবে করে নাড়াচাড়া দিব। ভিউয়ার্স আমি ভালো মতো করে এক মিনিট নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন আমি একটু পানি এড করব, তখন আমি পানি এড করিনি। আর এই ডাটাগুলোর জন্য একটু পানি দিতে হবে। আমি পরিমাণ মতো পানি দিলাম। পানিটা দিয়ে এভাবে করে পরিমাণ মতো, যেহেতু ভাজি করব আমি, আর একটু পানি অ্যাড করব ডাটাটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ভিউয়ার্স আমি পরিমাণ মতো কাঁচামরিচ অ্যাড করে দিব। কাঁচামরিচটা পরিমাণ মতো দিলাম, আমি ভাঙবো না, আস্তই দিব। দেওয়ার পরে আমি এখন ঢাকা দিব। ঢাকা দিয়ে মিডিয়াম আঁচের থেকে একটু বাড়িয়ে দিব। তারপরে তিন থেকে চার মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। ভিউয়ার্স আমি তিন মিনিট পরে চলে আসলাম। চুলাটা মিডিয়ামের থেকে একটু বাড়ানো ছিল। দেখুন আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে, চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি। একটু নাড়াচাড়া দিয়ে আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স রেডি হয়ে গেল চিংড়ি দিয়ে কলমি শাক ভাজি। এভাবে করে তৈরি করবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.